পরের দিন সকালেই শুনতে পারি রাত্রি অনন্যার জ্বর এসেছে। তাই আর কি করার, আঙ্কেলকে বলে আমি চলে গেলাম কলেজে। আর অনন্যার শরীর খারাপের জন্য সেই বাসায় থেকে গেল। কলেজে গিয়ে ভর্তি হলাম। আমি তো আর জানি না আমাদের ক্লাস কই, তাই খুঁজতেছিলাম। তখনই দেখি লাকিও কলেজে এসেছে। আমি ওর কাছে গেলাম, কেমন আছো? আমি ভালো আছি। অনন্যা কই? ওকে তো দেখছি না। ওর শরীর খারাপ, তাই আজকে আসেনি। কি হয়েছে ওর? হালকা জ্বর এসেছে। ও আচ্ছা, আমাদের ক্লাসরুম কই? আমি খুঁজে পাচ্ছি না। আমার সাথে চলো। ওকে। তারপরে আমি আর লাকি ক্লাসরুমে গেলাম। লাকি ওর জায়গায় চলে গেল আর আমি পিছনের একটা সিটে গিয়ে বসলাম। কিছুক্ষণ পরে একজন ছেলে এসে আমার পাশে বসলো। আমি রাহাত, তোমার নাম কি? নতুন মনে হচ্ছে। আমার নাম আবির। আমরা বন্ধু হতে পারি? অবশ্যই, কিন্তু তুই বলতে হবে। ঠিক আছে, চল আমার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিই। চল। রাহাত আমাকে ওর বন্ধুদের কাছে নিয়ে গেল। আমি বললাম, হাই, আমি আবির, আমি মেহেদি, আমি হাসিব, আমি সারা, আমি রীতা বা সৌরভী, আমি রাফি। ওদের সাথে কথা বলতে বলতে ক্লাসের ঘন্টা বাজলো। আমরা ক্লাসে গেলাম। যথারীতি ক্লাস করে লাকি সহ সবাইকে বিদায় দিয়ে বাসার পথে পা বাড়ালাম। বাসায় যেতে 10 মিনিটের পথ, তাই হেঁটে আসছিলাম। তখনই দেখলাম কেউ একজন অ্যাক্সিডেন্ট করেছে, তাই আমি ওইখানে গেলাম। হাসপাতালে নেওয়ার কোনো লোক ছিল না। এই দেশে শুধু অন্যের বিপদ দেখতে পারে, সাহায্যের লোক কম। লোকটির গাড়ি অ্যাক্সিডেন্টে খারাপ হয়ে যাওয়ার কারণে আমি একটা সিএনজি নিয়ে তাকে হসপিটালে নিয়ে গেলাম। ওনার জ্ঞান ছিল না, তাই আমি নার্সকে ডেকে ওনাকে একটা বেডে শুইয়ে দিলাম। আর নার্স এসে ওনাকে ইমার্জেন্সিতে নিয়ে গেল। আর আমার কাছে ওনার মোবাইলটা আমাকে দিয়ে বলল 2 লাখ টাকা জমা দিতে, কিন্তু আমার কাছে তো টাকাই নাই, কি করব বুঝতেছি না। তখনই দেখলাম ওনার মোবাইলে একটা নাম্বার থেকে ফোন এসেছে। তখনই আমি ফোনটা রিসিভ করলাম। মেয়েলি কণ্ঠেই বুঝলাম ওনার স্ত্রী হবে মনে হয়। তাই আমি সব ঘটনা বললাম এবং ঠিকানা অনুযায়ী আসতে বললাম। 20 মিনিট পর মহিলা আসলো। আমি ওনাকে বললাম যে ডাক্তার টাকা জমা দিতে বলেছে, কিন্তু আমার কাছে টাকা নেই। তখন উনি কার্ড থেকে টাকা পে করলেন। ওনাদের পরিচয়টা দিয়ে নেই। যিনি অ্যাক্সিডেন্ট করেছেন তিনি হলো আদেশের টপ ব্যবসায়ী রায়হান চৌধুরী, আর মহিলাটি হলেন মিসেস রায়হান চৌধুরী বা ইয়াসমিন চৌধুরী। আর ওনাদের 5 বছরের একটা বাচ্চা আছে, তার নাম মাহি। পরিচয় পর্ব শেষ, এখন বর্তমানে আসা যাক। ইয়াসমিন চৌধুরী কান্না করছিল, আর তার কিছুক্ষণ পর ডাক্তার এসেছে এবং বললেন রোগীকে সঠিক সময় আনার জন্য বেঁচে গেছে, আমরা কি ওনার সাথে দেখা করতে পারি? বেডে শিফট করার পরেই দেখা করতে পারবেন। ধন্যবাদ ডাক্তার। ধন্যবাদ উপরওয়ালাকে দেন, আমি আসি। কিছুক্ষণ পরে ওনাকে বেডে শিফট করা হলে তখনই আমরা তিনজন গেলাম। তুমি কই থাকো? এক আঙ্কেলের ওইখানে। ও আচ্ছা, আমি যাই তাহলে। আচ্ছা যাও, আর শোনো, আমার কার্ডটা রাখো, কোনো সমস্যা হলে আমার কাছে এসো। আমি ওনার কাছ থেকে কার্ডটা নিয়ে তাদের কাছ থেকে বিদায় নিলাম। তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় আসার পর আঙ্কেল জিজ্ঞেস করলেন, এত দেরি হলো কেন? আমি আজকের ঘটে যাওয়া ঘটনা বললাম। তখনই উনি বলল, আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে খেতে আসো। তারপরে আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেতে চলে আসলাম। দেখলাম অনন্যাও আছে। আমি ওরে বললাম, শরীর ঠিক আছে?
অনেকটাই সুস্থ এখন। আর কেউ কোনো কথা না বলেই খেয়ে উঠলাম আর আমি রুমে চলে আসলাম। তারপরে গোসল করেই এক ঘুমে বিকাল। ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। অনন্যা অসুস্থ থাকায় আজকে ছাদে গেলাম না, তাই রুমে বসে ফ্রি ফায়ার গেম খেলা শুরু করলাম। সন্ধ্যায় হালকা নাস্তা করেই পড়তে বসলাম। পড়তে পড়তেই রাত 11টা বেজে গেল। তখন একজন এসেই বলল খাবার খাওয়ার জন্য, তাই আমি বই রেখে খেতে চলে গেলাম। রাতের খাবার খেয়ে আমি আবারও রুমে এসে শুয়ে পড়লাম আর মোবাইলটা নিয়ে ফেসবুকেতে ঢুকলাম। কারোর সাথে যেন কথা না হয় সেই জন্য নতুন একটা অ্যাকাউন্ট খুলেছি, আগেরটা ডিঅ্যাক্টিভ করে রেখেছি। কিছুক্ষণ ফেসবুকেই থেকে বের হয়ে ভাবতে লাগলাম আমাকে অনেক বড় হতে হবে, কিন্তু কি কারণে এই চিন্তা তা না হয় এখন অজানাই থাকুক। ভাবতে ভাবতেই কখন যেন ঘুমের রাজ্যে চলে গিয়েছি নিজেও জানি না। পরের দিন সকালে উঠেই ফ্রেশ হলাম আর নাস্তা করেই আমি আর অনন্যা একত্রে একটা রিক্সা দিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম এবং 5 মিনিটের মধ্যে কলেজে চলে আসলাম। আমি, অনন্যা, লাকি একই জায়গায় আড্ডা দিচ্ছিলাম। তখন আমাদের সাথে আমাদের বাকি বন্ধুগুলো এসেছে। একদিনই এত বন্ধু? অনন্যা বলল, আচ্ছা বাদ দে। আচ্ছা রাহাত, তোর জিএফ নাই? নাই। একদম মিথ্যা বলবি না। তাহলে সাইমাকে? ওই একদম বলবি না। আসলে সাইমা হলো লাকির খালাতো বোন, আজকেই কলেজে আসেনি। এত কিছু আর আমরা জানি না। আমি ওরে পছন্দ করি, কিন্তু ও আমাকে করে কিনা জানি না। ওর বিএফ আছে কিনা তাও জানি না। আচ্ছা চিন্তা করিস না, ওর বিএফ নাই, আমি সব ঠিক করে দেব। সত্যি? তবে একটা সত্য আছে। কি সত্য? আমাদের আজকে ট্রিট দিতে হবে। সহমত। আচ্ছা পরে দিব। না তাহলে হবে না, সাইমাকেও পাবি না। এই না মানে কখন ট্রিট নিবি? এই চল আজকে ক্লাস করব না, আর এখনই ট্রিট দিবি তুই। ওই তোরা বন্ধু নাকি শত্রু? দুইটাই। তারপরে আমরা ক্লাস না করেই একটা রেস্টুরেন্টে গেলাম আর যে যার ইচ্ছে মতোই খেলাম। আর বিল আসছিল 1570 টাকা। বেচারা রাহাত একবারেই ফকির। রেস্টুরেন্ট থেকে বের হয়ে রাহাত বলছিল আমারও একদিন আসবে। তখন সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গাড়ি না নিয়ে হেঁটে হেঁটে আমি আর অনন্যা আসছিলাম। তখন একজন ছেলে অনন্যার মোবাইল নিয়ে দৌড় দেয় আর আমি দৌড়েই তারে ধরে ফেলি। যখনই মারতে যাব তখনই ওর চেহারা দেখে মায়া লাগলো। আর ওই ছেলেটা বলে, ভাই আমাকে ছেড়ে দেন, আমার বাবা নেই, মা অন্যের বাসায় কাজ করতো, কিন্তু মাও অসুস্থ, আর আমি গতকাল থেকেই কিছুই খাইনি, কাজ খুঁজেছি পাইনি, তাই এই কাজ করতে এসেছি, প্লিজ ভাই আমাকে ছেড়ে দেন। ছেলেটার বয়স আনুমানিক 16 হবে। নাম কি তোমার? আমার নাম নাইম। প্লিজ ভাই মাইরেন না। তখন আমি অনন্যাকে একটা রিক্সায় করে বাসায় পাঠিয়ে দিই আর আমি ওই ছেলেটাকে নিয়ে একটা হোটেলে যাই। তাকে কিছু খাবার খাইয়ে ওরে নিয়ে বাহিরে আসলাম। আর বাহিরে এসে আমার কাছে থাকা 500 টাকা দিয়ে কিছু পত্রিকা কিনে দিলাম এবং বললাম, এটা বিক্রি করেই তোমার আরও লাভ হবে, ওটা দিয়ে তোমার মায়ের খাবার আর ঔষধ নিও, আর বাকি টাকা দিয়ে আবারও কিছু কিনে বিক্রি করো। তখন বলল, ভাই আপনার মন অনেক ভালো, আল্লাহ আপনার মঙ্গল করুন, আমি মাকে গিয়ে আপনার কথা বলবো। আমি ওর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছিলাম, কিন্তু ওর কথা শুনে আমার মায়ের কথা অনেক মনে পড়লো। অজানা কারণেই চোখ থেকে দুপোটা জল পড়লো।
এভাবে বাসায় চলে আসলাম। ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেতে আসলাম। খাবার খেয়ে আমার রুমে আসলাম আর এসেই গেম খেলতে শুরু করলাম। বিকেলে অনন্যা আসলো আমাকে ডাকতে। সে বলল যে ছাদে যাবে, তাই আমি ওর সাথে ছাদে গেলাম। আচ্ছা, ওই ছেলেটাকে কি করলে? আমি ওর সাথে ঘটে যাওয়া ঘটনা বললাম। সে আমার দিকে তাকিয়ে আছে। অনন্যা মনে মনে, আমি যতই তোরে দেখছি ততই মায়া পড়ে যাচ্ছি। অন্য মানুষের উপকার করার জন্যই কতই কিছু করে, কিন্তু আমার ওকে ভালো লাগে কেন? আমি কি ওকে ভালোবাসি? না তো হবে কেন, আমরা তো শুধু বন্ধুর মতো। চুপ হয়ে আছো কেন? না কিছুই না, এমনি। ওই তা বল, একটা কথা বলবো? হ্যাঁ, এতে অনুমতি নেওয়ার কি আছে? তোমার কেমন মেয়ে পছন্দ? আমি ওর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি, কিছু বললাম না। বলো না কেন, হঠাৎ এমন প্রশ্ন কেন? আরে এমনিতেই বললাম, এখন কিছুই নাই, আর আমি আর কোনো মায়াই পড়তে চাই না। আচ্ছা বলা লাগবে না। অনন্যা মনে মনে, এইভাবে এখন না বললেও তো হতো। ওই দিন কেটে গেল এইভাবে। পরের দিন সকালে আমি আর অনন্যা একসাথেই কলেজে গেলাম। কলেজে গিয়ে দেখি সবগুলো হারামি চলে এসেছে, তাই আড্ডা দিচ্ছিলাম। তখনই দেখলাম কয়েকটা বখাটে ছেলে একটা মেয়েকেই বিরক্ত করছে। তাই আমরা ওদের কাছে গেলাম এবং ওখানে গিয়ে মেয়েকে দেখে আমি অবাক, কারণ মেয়েটা হচ্ছে।